শনিবার এসটিজিটি পরীক্ষার্থীরা তাদের নিয়োগের দাবিতে ফের মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করে। তাদের নিয়োগের দাবিতে রাজ্যের বিভিন্ন ক্যাবিনেট মন্ত্রী এবং শিক্ষামন্ত্রী ও মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানিয়ে মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে ঘেরাও করে। পরে তাদের পূর্ব থানার পুলিশ গ্রেফতার করে নিয়ে যায়। শুনুন সংবাদ মাধ্যমের সামনে বেকাররা হতাশাগ্রস্ত হয়ে তাদের কি প্রতিক্রিয়া জানান।
সিএম স্যারের বাড়ির সামনে এসেছি। আসার কারণ হলো যে আমাদের এসটিজিটি এক্সাম দিয়েছি দু হাজার বাইশে, তার তিন বছর হতে যাচ্ছে, চার বছর পড়বে, এখন আমাদের রেজাল্ট পাবলিশও করেনি আর আমাদেরকে ঝুলিয়ে রেখেছে এইভাবে। সেজন্য স্যারের কাছে, সিএম স্যারের কাছে নিবেদন থাকবে যে আজকে আন্তর্জাতিক নারী দিবস আটই মার্চ, আপনারা একটু আমাদের দিকে দেখুন। এদিকে অনেক দিদিরা আছে যারা ওভারেজ হয়ে গেছে, তারা আর TET two TET one দুই হাজার পঁচিশের এক্সামে বসতেও পারবে না। এসটিজিটি ওদের শেষ ভরসা। আর আমরা চাই যে স্যার যাতে আমাদের বিষয়টা তাড়াতাড়ি সমাধান করুক, সমাধান করে যারা নতুন এক্সাম দেবে ওদেরকেও সুযোগ সুবিধা দেওয়া হোক, এটাই বলেছিল। আর যে জায়গা টেট ওয়ান টেট টুতে এসটিদের পোস্ট বেশি, আর আমাদের এসটিজিটিতে আরটিআর মাধ্যমে আমরা জানতে পেরেছি যে আমাদের অনেকগুলো পোস্ট আছে, তারপর আমাদের দেওয়া হচ্ছে না। কিন্তু যে জায়গায় টেট ওয়ান টেট টুতে আমাদের ট্রাইবেলরা এসটি ক্যান্ডিডেটরা দশ থেকে বারো জন হবে, আর যে জায়গায় এসটিজিটিতে ক্যান্ডিডেট বেশি সে জায়গায় নিয়োগ করা হচ্ছে না কেন? আর আমাদের মধ্যে অনেকেই আছে যারা ওভারেজ হয়ে গেছে, তারা।